হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন Vloger girl Ruma এই চ্যানেলটি। তো আমি এই মুহূর্তে রয়েছি বিশ্ব বাংলা গেট, নিউ টাউন যে বিশ্ব বাংলা গেট সেখানে। তো এখান থেকে আমি আজকে আপনাদের নিয়ে যাব কলকাতা যে সবথেকে বড় ইসকন মন্দির আছে সেখানে আমি নিয়ে যাব। তো এই নিউ টাউনের সামনে থেকে যারা যাবেন কিভাবে সেইটা আপনাদের একটু ডিটেলস জানাই। নিউ টাউনের সামনে যারা যেখানেই থাকুন, এখানে যদি চলে আসেন ডাইরেক্ট, যদি আপনারা সাপুরজির কোনো বাস না পান তাহলে নিউ টাউনের সামনে থেকে এই যে লেফট সাইড দেখছেন যেখানে বাস দাঁড়িয়ে আছে, ওখান থেকে কিন্তু অটো ছাড়া হয়। সেই অটোতে করে কিন্তু আপনারা ইসকন টেম্পেলে পৌঁছে যেতে পারবেন। দেখুন, আমি একদম ডাইরেক্ট সাপুরজির বাস পেয়ে গেছিলাম, সেক্ষেত্রে ডাইরেক্ট সাপুরজির বাস, সেই বাসে করে ওই যে দেখছেন সামনে অটোগুলো দাঁড়িয়ে আছে, ওইখান থেকে অটোগুলো ধরে নিয়ে কিন্তু আপনারা পৌঁছতে পারেন পুরো সাপুরজির যে বাস স্ট্যান্ড, সাপুরজির বাস স্ট্যান্ড পর্যন্ত এই অটোগুলো যায়। সেখান থেকে কিন্তু চেঞ্জ করে আবার অন্য অটো ধরে আপনারা যেতে পারেন, কিন্তু পায়ে হাঁটা পথ 10 মিনিট মতন। তো যেহেতু আমি একা এসেছি সেক্ষেত্রে কিন্তু আমি আরেকটি অটো ধরবো। আমি এই বাস থেকে সাপুরজির বাস স্ট্যান্ডে নেমে যাব। নেমে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু অটো ধরে আমি পৌঁছে যাব কলকাতার সবথেকে বড় ইসকন মন্দিরে। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও অবশ্যই ভালো আছি। আমি আপনাদের সাথে নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। আপনারা দেখছেন Vloger girl Ruma এই চ্যানেলটি। তো এটা হচ্ছে সাপুরজি বাস স্ট্যান্ড, পিছনে দেখুন বাস দাঁড়িয়ে আছে। তো এই বাস স্ট্যান্ড থেকে আমি এখন ইসকন মন্দিরে যাব, কলকাতার সবথেকে বড় ইসকন মন্দির এখানে। তো কিভাবে যাব টোটাল ইনফরমেশনটা তোমাদের দেখাবো, আগে তো অবশ্যই জানিয়ে দিচ্ছি। তো এখান থেকেও দেখতে থাকবে যে কিভাবে আমরা যেতে পারবো ইসকন টেম্পল। ওই পাশে অটো দাঁড়িয়ে আছে, ওই অটোগুলো কিন্তু যাবে ইসকন টেম্পলের ওইদিকে, দেখতে থাকবেন। এই যে সামনে অটোগুলো দেখছেন, এই যে অটোগুলো কিন্তু যাবে ইসকন টেম্পলের ওইদিকে। আর এই যে বাস, সাপুরজি বাস স্ট্যান্ড, এখানে কিন্তু নামলাম, নেমে রাস্তা ক্রস করে এইদিকে আসলাম, এসে এবার এখান থেকে যাব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে বন্ধুরা, এখান থেকে অটো পেয়ে গেছি। অটো পার হেড 15 টাকা করে নেবে, ইসকন মন্দিরের ওখানে নামাবে। তো এখন মোটামুটি 12টা বেজে গেছে, তো মোটামুটি 1:30টায় বন্ধ হয়ে যায় মন্দির, আমার যতটুকুনি জানা। তো চেষ্টা করছি তার আগে যাওয়ার জন্য। অটোতে কিন্তু পুরো 5 জন হবে, তারপরেই কিন্তু ছাড়বে, তার আগে কিন্তু ছাড়বে না। তো এটা একটু জেনে নেবেন, নাহলে ওয়াকিং ডিস্টেন্সও যাওয়া যায়। তো সেক্ষেত্রে একটু দূরত্বটা কতটা আমি জানি না, আর যেহেতু আমি একা এসেছি তো সেই জন্য কিন্তু আমি অটোতেই প্রেফার করব যাওয়ার জন্য। যদি কেউ একলা আসেন তাহলে অটোতেই কিন্তু যাওয়াটা বেটার হবে।
তো এখন চারজন হয়েছে, আর একজন হলে তবেই অটোটি ছাড়বে। দেখতে থাকবেন। অটো ছাড়তে যেহেতু দেরি হচ্ছে সেহেতু আপনাদের কিছু ইনফরমেশন আমি দিয়ে দিই। তো আপনারা কিভাবে আসবেন সেই ইনফরমেশন প্রথমে তো আপনাদেরকে দেখিয়েই দিলাম যে যারা ডাইরেক্ট বাসটা না পাবেন সাপুরজির, তারা কিন্তু আপনারা বিশ্ব বাংলা যে গেট সেই বাস স্টপ পর্যন্ত আসতে পারেন। আর ওখানে বাঁ সাইড থেকে দেখিয়ে দিয়েছি আপনাদের ভিডিওর মাধ্যমে, লেফট সাইড থেকে অটো পাওয়া যায়, সেই অটো কিন্তু এই সামনে এসে দাঁড়াবে, এইখানটায় এই রোডের সামনে এসে দাঁড়াবে। সেখান থেকে কিন্তু আবার এখান থেকে আপনারা অটো ধরে কিন্তু যেতে হবে। তো সেক্ষেত্রে দুটো অটো চেঞ্জ করতে হবে। তো সেই জন্য আর আপনারা অটোওয়ালার সাথে কথা বলে নিলে ডাইরেক্টও যেতে পারেন। তো এখনও পাঁচজন হয়নি, ওয়েট করছি, দেখি কখন হয়। তো সেই হিসাবে কিন্তু আমি যাব। গেলাম বন্ধুরা অটো থেকে, এই যে পেছনে ইসকন টেম্পলের গেট, তো এখান থেকে আমি ভেতরে এন্ট্রি করছি, দেখতে থাকবেন আপনারা। তো এখন টাইম হাতে বেশি নেই, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে। এটা দেখুন এখন আন্ডার কনস্ট্রাকশনে চলছে, ভোগ আরতি হয়তো চালু হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, সব এখন তৈরি হচ্ছে। এই যে সামনে দেখছেন ওইটাই কিন্তু ইসকন টেম্পল। মহাপ্রসাদের নেওয়ার এখানে দেখি কুপন দেবে কিনা শুনে নি। महाराज जी ये कूपन मिल जाएगा क्या अभी?
हाँ, वो पंडल में जाइए।
पैंडल में कहाँ से जाना पड़ेगा?
इधर से और मैदान में देखिए पंडल है।
यहाँ से?
इधर से देखिए।
यहाँ से जाओ ना। তো বন্ধুরা কুপন আমি এখান থেকে কেটে নিয়েছি। কুপনের দাম নিল 70 টাকা দুপুরের প্রসাদ ভোগের জন্য। তো 1:30 থেকে 2:30 পর্যন্ত কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়। যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশনে চলছে তাই এখন এই প্যান্ডেল করে প্যান্ডেলের ভিতরেই খাওয়ানো হচ্ছে। আর এখন আমরা মূল মন্দিরে যাচ্ছি, মন্দিরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি যে কেমন মন্দিরের কি আসে। এখন ভোগ হচ্ছে মন্দিরে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, সঙ্গে থাকবেন।
Ram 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 Hare Hare. Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga Gaur Hari, Nitai Gauranga Gaur Hari, Nitai Gauranga Gaur Hari, Nitai Gauranga Gaur Hari, Gaura Gaura Gaur Hari, Nitai Gauranga Gaur Hari, Nitai Gauranga Gaur Hari, Nitai Gauranga Gaur Hari. Hare Krishna Hare Krishna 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 Nitai Gauranga Gaur Hari. ভগবান নৃসিংহদেব কি জয়। নমস্তে তনুলিঙ্গা কেশবধীতা নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয়। একাদশী করবেন আর এক মালা করে জপ করবেন। ওই যে প্রভুর কাছে জপমালা আছে, আপনারা ওখানে সংগ্রহ করবেন, প্রভু দেখিয়ে দেবে আপনাদের। এক মালা করে জপ করবেন। এক মালা জপ করতে সময় লাগে 10 মিনিট। আমাদের ভক্তরা 16 মালা, 20 মালা, 30 মালা, 50 মালা জপ করছেন। আপনারা এক মালা করে করুন, দেখুন কত আনন্দ পাবেন। শুধু একটাই মন্ত্র যেটা বললেন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়তো আপনারা
পূজা আরতি সব শেষ হয়ে গেছে। এবার আমি কিন্তু বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে একটু মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর ভিতরে একটি বাচ্চার অন্নপ্রাশন দেওয়া হলো, সেটাও আপনাদের সামনে একটু তুলে ধরলাম।
তো বন্ধুরা, ভেতরের পূজা আরতি এসব তো আপনারা দেখলেন। তো এখন এখানে ভোগ প্রসাদ গ্রহণ করব, তো সেটা 1:30 থেকে, এখন 1টা বাজে, তাই কিছুক্ষণ ওয়েট করছি। 1:30 থেকে 2:30 পর্যন্ত কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। আর কুপন কিন্তু দেওয়া হয় 11টা থেকে 1টা পর্যন্ত, তারপরে কিন্তু কুপন আপনারা পাবেন না। আর আপনাদের দেখালাম, বাচ্চাদের যদি রাইস সেরিমনি দিতে চান, অন্নপ্রাশন যেটা হয়, তাও কিন্তু এটা আপনারা এখানে দিতে পারেন। আর এখানে দেখুন মঙ্গল আরতির টোটাল যেসব ইনফরমেশন সেগুলো আপনাদের আমি ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দিয়েছি। আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, পজ করে দেখে নেবেন। বন্ধুরা, ইসকন মন্দিরের মধ্যে গোশালা রয়েছে, সেই গোশালাটা আপনাদের দেখাচ্ছি। আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে। তো ভোগ প্রসাদ দেওয়ার অনেক দেরি আছে, সেই জন্য আমি ইসকন যাচ্ছি, গিয়ে গোশালাটা দেখাচ্ছি, দেখতে থাকবে তোমরা।
তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন এখানে ইসকন টেম্পলের যে গোশালা আছে সেই গোশালার এখানে চলে এসেছি। দেখুন এখানে যে গরুগুলি আছেন, কত বড় বড় ধরনের গরু রয়েছে এখানে। আর এখানে গরুর জন্য চারা রাখা রয়েছে, মানে ঘাস রাখা আছে। কেউ যদি গরুকে খাওয়াতে চান ঘাস, তো সেক্ষেত্রে এখান থেকে কিনে নিয়ে তারপরে কিন্তু গরুকে আপনারা খাওয়াতে পারবেন। অনেক বড় গোশালা আছে, অনেকগুলো ধরনের কিন্তু গরু এখানে রয়েছে। দেখুন।
তো বন্ধুরা, গোশালাটা আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো এখন আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে আস্তে আস্তে। তো এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইসকনের মন্দিরে যেসব মহারাজরা থাকেন তারা কিন্তু এখানেই সবাই থাকেন। তো সেটাই একটু দেখালাম। আর এর ভিতরে একটা শপ রয়েছে। তো এই শপের ভেতরে এই দোকানটা যেটা রয়েছে, এর ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের তুলসীর মালা, ধূপকাঠি, তারপরে মালা জপ যে করে তার ব্যাগ, তারপরে বিভিন্ন ধরনের ঠাকুরের দোলনা, গোপাল ঠাকুরের দোলনা, ফটো, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের ভগবদ গীতাও আছে, নানান ধরনের বই রয়েছে, দেখুন সব। এছাড়াও টি শার্টগুলি রয়েছে, তার মধ্যে কৃষ্ণ ঠাকুরের প্রিন্টের ছবি আঁকা। খুব সুন্দর করে জিনিসগুলো কিন্তু এই দোকানের ভিতরে পাবেন। এর ভিতরে একটি শপ আছে, যেহেতু এখন এটি খুব একটি বড় নয়, ছোট, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন। দেখুন ঠাকুরের চূড়াগুলোও পাচ্ছেন, ময়ূরপঙ্খ পাখা যেগুলো সেগুলো পাচ্ছেন, সমস্ত ধরনের স্ট্যাচু, গোপাল ঠাকুর মায়ের কোলে বসে আছেন, ননি খাচ্ছেন, সেই সব জিনিস, গোপাল ঠাকুরের গলার মালা, সমস্ত জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার আমি চলে এলাম বন্ধুরা প্রসাদ গ্রহণ করার ওখানে। এখানে কিন্তু কুপন আগে নেবে, কুপন জমা করে নিয়ে তারপরে হাতে প্লেট দিচ্ছে এক জায়গায়, তারপরে প্লেট হাতে নিয়ে এবার প্রসাদ নিয়ে আপনাদের নিচে বসে খেতে হবে। তো কি কি দিয়েছে দেখুন, ডাল, ভাত, আলু ভাজা, একটা বাঁধাকপির কোপ্তা দিয়েছে, রুটিও দিয়েছে আর পায়েস দিয়েছে। এই যে সবাই বসে এখানে খাচ্ছে, দেখুন খুব সুস্বাদু প্রসাদ কিন্তু এখানে গ্রহণ করে।
বন্ধুরা, ইসকন মন্দিরের প্রসাদ বিতরণ, প্রসাদ ভালো, খুব সুস্বাদু গ্রহণ করলাম। করে আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই কিন্তু শেষ করছি। আপনারা আসলে অবশ্যই কিন্তু এখানে আসবেন, খুবই সুন্দর মন্দিরটি কিন্তু এখন তৈরি হচ্ছে, অতটা বেশি তৈরি হয়নি, অল্প একটু তৈরি হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা।